বলেন তো অ্যাম্বুলেন্সের বাংলা কি? বলতে পারলে দুই হাজার টাকা পুরস্কার।
হুম, বুঝতেছি।
কাকা আপনি অ্যাম্বুলেন্সের বাংলা কি? অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্সের বাংলা হলো রুগী নেওয়া গাড়ি।
হ্যাঁ রুগী নেওয়া, এটা তো রুগী নেওয়ার গাড়ি হয়, কিন্তু এটার নাম কি, বাংলা কি
বাংলা এটা বলতে পারবো না, না
বলতে পারবেন না? এটাই তো আমি তো বাংলাটাই জিজ্ঞাসা করছি।
এটা আমি বলতে পারবো না,
আচ্ছা আপু আপনি
আমি এটাই জানি না। অ্যাম্বুলেন্স আর কিছু না।
অ্যাম্বুলেন্স ছাড়া আর কিছু জানেন না? আপনি শুধু অ্যাম্বুলেন্সে জানেন। কখনো কি অ্যাম্বুলেন্সে উঠছিলেন?
উঠছিলাম।
উঠছিলেন, অসুস্থ হয়েছিলেন কখনো? হ্যাঁ, তো সেটার বিষয়ে কিছু ধারণা থাকা দরকার না? কাকা তো এই পর্যন্ত অ্যাম্বুলেন্সে উঠছেন কয়বার?
না একবারও ওঠেনি।
ইস মাশাল্লাহ, কয় কি দেখছেন, এই বসে উনি অ্যাম্বুলেন্সে উঠে নাই, তাহলে হিসাব করে এই লোকের কি একটা ইয়া। আচ্ছা ও অ্যাম্বুলেন্সে তো আপনি উঠে নেন, আপনি কেমনে বলবেন? ওটাই তো চিন্তা করছেন।
হ্যাঁ, এই জন্য তো আমি বলছি যে আমি ওরা বাংলা জানি না।
অ্যাম্বুলেন্সে বাংলা জানেন না।
না।
আর আপনি তো উঠছেন, ওটার ভিতরে শুইছেন, খাইছেন, সবই করছেন। হ্যাঁ, তাহলে আপনি বলতে পারেন না, যেমন স্যালাইন ভরছেন শরীরে, শুয়ে রয়েছেন, হ্যাঁ বয়ে নিয়েছেন, এটা বেড়াইছেন, তাই না? তো এটা বিষয়টা আপনি ভালো জানেন।
না, আসলে আমি অ্যাম্বুলেন্সে জানি, আর কিছু জানি না।
জানেন না? একটা রোগীর কিন্তু অ্যাম্বুলেন্সে কিন্তু তার সাথেই হয় এক সময়, নাকি? তো এটা শব্দ জানেন না। দর্শক, অ্যাম্বুলেন্সের বাংলা কি যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কাকা একটু আরেকবার চেষ্টা করা যায়?
হ্যাঁ, আরেকবার চেষ্টা করা যায়। মানে ওটা লাল, হ্যাঁ এই
অ্যাম্বুলেন্সের বাংলা, ইংরেজি শব্দ হচ্ছে অ্যাম্বুলেন্স, বাংলা কি?
হ্যাঁ Bangla শব্দ হলো লাল গাড়ি।
হুম, জানি না।
একটু চেষ্টা করেন আরেকবার কাকা, মন থেকে ভালো করে একটা চেষ্টা করেন তো,
না, আমি আর কিছু।
হ্যাঁ মন থেকে,
যে অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের বাংলা কি?
হ্যাঁ অ্যাম্বুলেন্সের বাংলা লাশ গাড়ি।
লাশ গাড়ি।
হ্যাঁ
দর্শক, আমার কাকা অ্যাম্বুলেন্সের বাংলা বলতে পারছে লাশ গাড়ি, আসলে উত্তরটা সঠিক। তো সেজন্য কাকাকে আকর্ষণীয় পুরস্কার দিচ্ছি দুই হাজার টাকা। কাকা আপনারটা তো একদম ঠিক হয়েছে যে অ্যাম্বুলেন্সের বাংলা হচ্ছে লাশ গাড়ি, তো আপনি তো টাকাটা তা পাওয়া গেছেন, এখন কি করবেন?
হ্যাঁ হুম হ্যাঁ
এখানে পাঁচশো দেওয়া যাবে না আমারে?
হ্যাঁ কেন পাঁচশো দেবো কে?
হ্যাঁ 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 না বউ, এখন উনি যে এটার মনে করেন যে অ্যাম্বুলেন্সের বাংলা কি অর্থটা উনি বলতে পারছে,
আমি যে কষ্ট করে এখানে যে দাঁড়া দাঁড়ায় কোয়া করে এলাম, তারপর আমার
হুম।
কারণ ওনারা তো দুই হাজার টাকা পুরস্কার দিতে পারতেছি, আপনি যে পাইলেন আপনার খারাপ লাগবে না?
না, খারাপ লাগবে না, কারণ দাদাই পেলে আমি পাওয়া।
তাই?
হুম।
আচ্ছা দর্শক, আমাদের বিজয়ী এখানে আছে, তো এই কাকা অ্যাম্বুলেন্সের বাংলা হচ্ছে লাশ গাড়ি উনি বলতে পারছে, তো ওনার হাতে আমরা দুই হাজার টাকা পুরস্কার উঠিয়ে দিচ্ছি।
তাহলে।
কাকা নেন, আর ওখানে পাঁচশো আমার দিয়ে দেন, বিড়ি সিগারেট খাবো নাকি?
আচ্ছা না কিছু টাকা দেবো।
হ্যাঁ দেখছেন কাকা দিচ্ছে দেখে একটা টাকাও দিব না, দেখছেন?
হ্যাঁ দেখছেন দর্শক, দর্শক দেখছেন, আমি আমি এই দুই হাজার টাকা পুরস্কার পেলাম। আপনারা কমেন্ট করে জানাবেন দুই হাজার টাকা পাওয়ার জন্য।
হ্যাঁ, আর আপনারা বেশি বেশি কমেন্টের উত্তর দিবেন, বেশি বেশি করবেন, তাহলে আপনারা পুরস্কার পাইতে পারেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন কাকা, নাকি? হ্যাঁ কাকা দুই হাজার টাকা নিয়ে আপনার নাচের এনে একটু কিছু কিনে কাটিয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।